তুমি এরকম চুপচাপ কেন?
কি করব?
কথা বলো। কতদিন পর এরকম ঘুরতে বের হলাম আমরা। আগে তো তাও মাঝে মধ্যে এরকম আমাকে নিয়ে ঘুরতে বের হতে। একটা কথা বলি, রাগ করবে না তো?
রাগ করার মতো কথা হলে তো মানুষ রাগ করবে।
বাবা কিছু টাকা পাঠিয়েছে, টাকাগুলো তোমাকে দেই। তোমার তো হাতও খালি, আর আমাদের গত মাসের বাসা ভাড়াটাও তো বাকি।
কিয়া, তোমার কি আমাকে অথর্ব মনে হয়? মানে শ্বশুরের পাঠানো টাকায় আমার চলতে হবে?
এইভাবে নিচ্ছ কেন ব্যাপারটা?
তো কিভাবে নিব? সংসারে একটু অভাব যাচ্ছে, তাই বলে তুমি ভিক্ষা করা শুরু করে দিবে?
ভিক্ষা করা শুরু করে দিলাম মানে?